বন্ধুরা, আগামী বুধবার পড়েছে চন্দ্রগ্রহণ, সাথে পূর্ণিমা। ভাদ্র পূর্ণিমায় চন্দ্রগ্রহণ দু হাজার চব্বিশে কখন লাগছে এবং এই গ্রহণ তিথি চলাকালীন কি সেই পাঁচ ছটি কার্য একদমই করা উচিত নয়, এর ফলে গৃহের মধ্যে নানা রকমের বাধা বিপত্তি ও দুর্ঘটনা হতে পারে, অর্থের হানি এবং শরীরের উপরে নানা রকমের রোগের ছাতছানি দেখা যেতে পারে। বন্ধুরা, এর জন্য বিশেষ কিছু কার্য রয়েছে যেগুলি আপনাকে অবশ্যই এই দিন করলে এর প্রচুর পরিমাণে মঙ্গল আপনার সংসারের জন্য অর্থনৈতিক উন্নতিও বাড়িয়ে দেবে। বন্ধুরা, এই ভাদ্র মাসের ভাদ্র পূর্ণিমা বিশেষ এক পূর্ণিমা। এই পূর্ণিমাতেই লেগে গেছে চন্দ্রগ্রহণ। ভাদ্র পূর্ণিমা বুধবার অনেক কটি পূজা তিথি থাকলেও এই দিন বিশেষ কিছু নিয়ম একদমই করা উচিত নয়। বন্ধুরা, আগামী বুধবার তার সঙ্গে পড়েছে বিশেষ বিশেষ ভাদ্র পূর্ণিমা তিথি এবং এই দিনই লাগছে পিতৃপক্ষ, সাথে এই দিনই চন্দ্রগ্রহণ। একসাথে এতগুলো তিথি লাগার কারণে নানা রকমের বিপদের সম্মুখীন হতে পারে আপনার সংসারে ভুল ভ্রান্তি কাজের ফেরে। বন্ধুরা, বিশেষ করে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ সব সময় আমাদের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে থাকে। আজ আমরা কথা বলবো বিশেষ চন্দ্রগ্রহণ যেটি এই ভাদ্র মাসে লাগছে। এই বছর মোট দুইটি চন্দ্রগ্রহণ রয়েছে। এর মধ্যে সর্বপ্রথম ইতিমধ্যে হয়ে গিয়েছে গত পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ চলতি বছরের প্রথম চন্দ্রগ্রহণ লেগেছে এবং দ্বিতীয় চন্দ্রগ্রহণ হচ্ছে বিশেষ করে এই ভাদ্র মাস অর্থাৎ সেপ্টেম্বরে। চন্দ্রগ্রহণে তারিখ ও সময়টি সর্বপ্রথম জেনে নেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। আগামী আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হবে চলতি বছরের দ্বিতীয় বিশেষ চন্দ্রগ্রহণ। বন্ধুরা, এই গ্রহণ
বন্ধুরা গ্রহণ লাগছে অর্থাৎ স্পর্শ হচ্ছে সকাল সাতটা বিয়াল্লিশ মিনিটে, গ্রহণের মধ্য সকাল আটটা চোদ্দ মিনিটে এবং গ্রহ সমাপ্তি, গ্রহণের যে সমাপ্তি সেই টাইমটা সকাল আটটা সাতচল্লিশ মিনিটে, গ্রহণ স্থিতি এক ঘন্টা পাঁচ মিনিট। বন্ধুরা, ভাদ্র মাসের ভাদ্র যে পূর্ণিমা তিথি পড়েছে, এই পূর্ণিমা তিথিতে আপনাদের বিশেষ যে কার্য সেটি অবশ্যই করবেন। তারপরে আমরা জেনে নেব ভাদ্র মাসের পূর্ণিমা কখন লাগছে? ভাদ্র মাসের পূর্ণিমা সতেরোই সেপ্টেম্বর সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে লাগবে এবং থাকবে আঠেরোই সেপ্টেম্বর সকাল আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই তিথি কিন্তু পঞ্জিকা অনুসার একদম সঠিক তিথি। এই তিথি মেনে আপনারা যে কোনো কার্য অবশ্যই করতে পারবেন। বন্ধুরা
বন্ধুরা ভাদ্র পূর্ণিমায় চন্দ্রগ্রহণ উল্লেখযোগ্য বিশেষ হলো আগামী আঠেরোই সেপ্টেম্বর পড়ছে ভাদ্র পূর্ণিমা। সেই দিক থেকে কিন্তু শুরু হচ্ছে পিতৃপক্ষ। পিতৃপক্ষের প্রভাবে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শান্ত বিশেষ বিশেষ শ্রাদ্ধ তর্পণ করা হয়। কিন্তু এই তিথিতে আপনারা ভাদ্র পূর্ণিমা বলতে পারেন, অনেকে আবার এটি কিন্তু ভাদ্র পূর্ণিমাকে শ্রাদ্ধ পূর্ণিমা বলেও থাকে। এই বছর পিতৃপক্ষের সূচনাতেই হতে চলেছে চন্দ্রগ্রহণ। বন্ধুরা, ভারতে এর সূতককাল কিন্তু দেখা যাচ্ছে না বলে লাগছে না। দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় ও চন্দ্রগ্রহণ ভারত থেকেই দেখা যাবে না, কারণ গ্রহণের যে সময় হবে তখন আমাদের দেশে দিন, তাই ভারতে গ্রহণ দেখা যাবে না বলে আমাদের দেশে গ্রহণের সূতককাল কার্যকর হবে না। তবে বিশেষ বিশেষ বিভিন্ন দেশে এটি কিন্তু দেখা যাবে। তাই এই সূতককাল চলাকালীন কিছু বিশেষ কার্য না করলেই সেহ। গ্রহণের সময় সাবধানতা কি কি তাই বলে দেব। ভারত থেকে গ্রহণের দেখা যাবে না বলেও চন্দ্রগ্রহণের কটি সাবধানতা অবশ্যই অবশ্যই মানা উচিত। সর্বপ্রথম যে সাবধানতা বলবো সেটি হলো, বন্ধুরা, গ্রহণ চলাকালীন কোনো প্রকার খাবার রান্না করা উচিত নয়। গ্রহণ চলাকালীন খাবার খাওয়াও উচিত নয়। বিশেষ করে গ্রহণ চলাকালীন আপনি যদি কোনো খাবার রান্না করে খান, তাহলে আপনার শরীরের মধ্যে সেই খাবার থেকে নেগেটিভিটি প্রবেশ করবে, যার ফলে জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, অশান্তি ও জ্বালা, কষ্ট, দুঃখ লেগেই থাকবে এবং আপনার ভাগ্যে দুর্ভাগ্য সর্বদাই বজায় থাকবে। তাই ভুল করে গ্রহণ চলাকালীন কোনো প্রকার খাবার রাঁধবেনও না এবং খাবেন না। বন্ধুরা, এই সময় মনে কখনো কুবিচার আনা উচিত নয়, খারাপ চিন্তা আনা উচিত নয়, কারোর সঙ্গে ঝগড়াঝাটি ও মিথ্যা কথা বলা উচিত নয়। এই সময় কারোর সঙ্গে প্রতারণা করা উচিত নয়। বিশেষ করে গ্রহণের সময় আপনার ইষ্ট দেবতার নাম জপ করুন, শুভ ফল পাওয়া যাবে। বন্ধুরা, আপনি যে দেব ও দেবীকে মানেন এই সময় তার নাম জপ করুন।
এর ফলে আপনি কিন্তু খুব ভালো ফল প্রদান পাবেন। বন্ধুরা, গ্রহণ চলাকালীন পূজা করবেন না, এটি বিধি ও বিশেষ করে বিধিবিধান ও শাস্ত্রে থেকে মানা রয়েছে যে গ্রহণ চলাকালীন কোনো প্রকার পূজা পাঠ করা উচিত নয়। আপনি আপনার ঠাকুর ঘরে কোনো দেব দেবীর মূর্তি বা ছবি স্পর্শও করবেন না। গ্রহণ চলাকালীন আপনি আপনার গৃহে থাকা বিশেষ করে কোনো বিশেষ করে শিশু ও গর্ভবতী মহিলা ও যারা অসুস্থ বা যারা বয়স্ক মানুষ রয়েছে তারা জল ও খাবার ও ওষুধ খেতে পারেন। কিন্তু বিশেষ করে গর্ভবতী মহিলা যারা আছেন তারা যদি গ্রহণ চলাকালীন একটু নিজেকে আগে থেকে জল ও খাবার খেয়ে নেন এবং গ্রহণ শুধু কিছু ঘন্টার চলাকালীন আপনারা জল বা খাবার না খান, খুব ভালো হবে। কিন্তু যদি আপনার ওষুধ রয়েছে তাহলে অবশ্যই কিন্তু খাবেন, এতে স্বাস্থ্যে কোনো প্রকার বাধা নিষিদ্ধ নেই। কিন্তু কিছু কাজ রয়েছে যেগুলি করা উচিত নয়। যারা গর্ভবতী মহিলা এই সময় ছুরি, কাঁচি, সূচ, সুতা এছাড়া কোনো প্রকার নখিলি জিনিস যেমন এই সময় নখ কাটা উচিত নয়, চুল দাড়ি কাটা উচিত নয়। সবার ক্ষেত্রেই এই সময় কিন্তু ছুরি, কাঁচি, বটি দিয়ে নানা রকমের কাজ করা উচিত নয়। বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা বিশেষ বিশেষ আরো কার্য যা একদমই করবেন না। এই সময় ঘরে থাকা আগে থেকেই যা খাদ্য খাবার রয়েছে তার মধ্যে গ্রহণ লাগার অন্তত আধ ঘন্টা আগে থেকে তুলসী পাতা দিয়ে রাখবেন জলের উপরে এবং নানা রকম খাদ্যর উপরে। শুকনো খাবারের উপরে কিন্তু কোনো প্রকারই যে গ্রহণের প্রভাব সেটি লাগে না, সেটি শাস্ত্রে উল্লেখিত। কিন্তু যেগুলো রন্ধন করে রাখা আছে সেই সব খাবারের উপর তুলসী পত্র রাখবেন। চেষ্টা করবেন বিশেষ করে আগের দিন কোনো খাবার না থাকায় এটি আপনার জন্য সেহ বা পরিবারের জন্য সেহ। যদি আপনি গ্রহণ ছেড়ে যাবার পর স্নান আদি করে আপনাদের ঘর পরিষ্কার করার নিয়ম রয়েছে, বিশেষ করে শাস্ত্রে উল্লেখ রয়েছে কোনো গ্রহণের পর গঙ্গা স্নান করা উচিত, সেটি সবার ক্ষেত্রে এখন সম্ভব হয় না। তাই বিশেষ করে স্নানের জলে গঙ্গা জল মিশ্রিত করে স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে আপনার গৃহের সদর দরজা থেকে সব রুমে গঙ্গা জল ছিড়কিট করে বিশেষ করে ছড়িয়ে দিয়ে আপনি আপনার ঠাকুরকে গঙ্গা জল দিয়ে মুছিয়ে ধুয়ে পরিষ্কার বস্ত্র ও ফুল, তাজা ফুল, ধূপ, দীপ, প্রদীপ ও ধুনো, শঙ্খধ্বনি ও ভোগ নিবেদন করে পূজা দিতে পারেন। এরপর আপনি আপনার গৃহের রান্না বান্না করতে পারেন। রান্নাঘরে নতুন তৈরি করা পরিষ্কারভাবে খাদ্য তৈরি করে খেলে এটি শরীরের জন্য ভালো। এই সময় ঘরের মধ্যে গঙ্গা জল ছেটানো বলা হয় কেন গ্রহণ ছেড়ে যাওয়ার পর? তার বিশেষ কারণ হলো বিশেষ করে এই সময় নেগেটিভ প্রভাব প্রচুর পরিমাণে বিস্তার বাড়ে এবং এই নেগেটিভ প্রভাবের কারণে আমাদের শরীরে রোগ ব্যাধি এবং নেগেটিভ প্রভাবের কারণে অর্থহানি এবং নানা রকম অশান্তি ও বিপদ আপদ টেনে নিয়ে আসে। ঘরের মধ্যে এই সময় নেগেটিভ প্রভাব যে বিস্তার সেটি ছড়িয়ে পড়ে। এই জন্য গঙ্গা জলের স্নান ও গঙ্গা জল ছেটানো বলা হয়। গ্রহণ ছাড়ার পর ঘর বাড়ি অনেকে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং এই সময় গঙ্গার জল ছেটানো খুবই খুবই ভালো। তারপরে পূজা আদি করে তারপরে তাজা ভোজন তৈরি করে খেলে শরীরের জন্য সুস্থ ও ভালো বলে মান্য করা হয়েছে। বন্ধুরা, এই সময় গ্রহণ চলাকালীন কাউকে টাকা ধার দেবেন না, কারুর থেকে টাকা ধার নিয়ে আসবেন না। এই দিন বিশেষ করে আপনি আপনার ঘরে ছোট বাচ্চা বা গর্ভবতী মহিলা ও বৃদ্ধা যারা রয়েছেন তাদের সাথে বাজে ব্যবহার ভুল করেও করবেন না। কোনো প্রকার ভাবে করলে এটি আপনার ভাগ্যে নানা রকম বিপদ ও আপদ ডেকে নিয়ে আসতে পারে। আশা করি আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।